তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে গুজব নতুন কিছু নয়, তবে সব জল্পনাকে ছাপিয়ে এবার ছড়ানো হল জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহির মৃত্যুর মতো ভয়ঙ্কর এক গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিত্তিহীন খবর ছড়িয়ে পড়তেই তার লাখো ভক্ত অনুরাগীর মধ্যে তৈরি হয় তীব্র উদ্বেগ ও বিভ্রান্তি। বাংলাদেশি অভিনেত্রী মাহিয়া মাহির ঝুলন্ত মরদেহ উদ্ধার, এমনই এক মর্মান্তিক ও ভুয়া শিরোনামে সম্প্রতি কিছু ফেসবুক পেজ ও গ্রুপ থেকে একটি পোস্ট ভাইরাল হয়। কোনো রকম সত্যতা যাচাই ছাড়াই পোস্টটি দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের দেয়ালে দেয়ালে। এতেই দেশের বিনোদন অঙ্গন ও সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়। প্রিয় তারকার এমন খবরে স্বাভাবিকভাবেই ভেঙে পড়েন তার ভক্তরা। এই গুজব যখন ডালপালা মেলছে, ঠিক তখনই সব জল্পনার অবসান ঘটালেন স্বয়ং মাহিয়া মাহি। সোমবার ৩০ জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে নিজের সুস্থতার খবর নিশ্চিত করেন তিনি। সরস অথচ কটাক্ষপূর্ণ ভাষায় তিনি লেখেন, "আমি আছি, মরি নাই রে ভাই।" এই মাত্র একটি বাক্যেই মাহি স্পষ্ট করে দেন যে তিনি সুস্থ ও জীবিত আছেন। একই সাথে গুজব রটনাকারীদের প্রতিও প্রকাশ করেন তীব্র ক্ষোভ। তার এই পোস্টে মুহূর্তেই স্বস্তির নিঃশ্বাস ফেলেন ভক্ত অনুরাগীরা। কমেন্ট বক্সে একজন লেখেন, "টেনশনে ছিলাম, যাক, আপনি ভালো আছেন জানতে পেরে চিন্তামুক্ত হলাম।" আরেকজন লেখেন, "এসব মিথ্যা খবর যারা রটায় তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া দরকার।" প্রসঙ্গত, বিনোদন জগতে মৃত্যুর গুজব ছড়ানোর ঘটনা এটাই প্রথম নয়। মাত্র ১.৫ মাস আগেই অভিনেত্রী পরীমনিকে নিয়েও ছড়ানো হয়েছিল অনুরূপ ভুয়া খবর। সে সময় ফেসবুক লাইভে এসে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। বিশেষজ্ঞরা মনে করছেন, মাহিয়া মাহি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করায় এবং গত ৫ই অগস্টের পর থেকে অনেকটা লোকচক্ষুর আড়ালে থাকায় গুজব রটনাকারীরা এই সুযোগটি কাজে লাগিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এমন অপব্যবহার রোধে ব্যবহারকারীদের আরও সচেতন হওয়া এবং ভুয়া খবর প্রচারকারীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন অনেকেই। আপাতত মাহিয়া মাহির সুস্থতার খবরে স্বস্তিতে রয়েছেন তার ভক্তরা।